কোনো রকম ডিম বা দই ব্যবহার না করে কিভাবে দারুণ স্বাদের আর দারুণ টেক্সচারের স্পঞ্জি এই চকলেট স্পঞ্জটা তোমরা তৈরি করে নিতে পারো, সেটাই আজকের রেসিপিতে আমি তোমাদের সাথে শেয়ার করব। এই চকলেট স্পঞ্জটা আমি কোনো রকম ডিম বা দই ব্যবহার ছাড়াই তৈরি করেছি। আশা করি তোমাদের জন্য এই রেসিপিটি হেল্পফুল হবে। আর এই স্পঞ্জটা দিয়ে আমি এই কেকটা ডেকোরেট করে নিয়েছিলাম, যদিও আমি এই ভিডিওটির মধ্যে শুধু স্পঞ্জের রেসিপিটিই দিয়েছি, ডেকোরেটিংয়ের ভিডিওটা আমি নেক্সট ভিডিওতে দিয়ে দেব। আর দেখো, কথার মাঝখানেই আমি একটা পাত্র প্রথমেই একটা স্ট্যান্ড দিয়ে প্রিহিটে বসিয়ে দিলাম। গ্যাসটাকে একদম লো ফ্লেমে আমি পুট করে দেব আর পাত্রটা প্রিহিট করার জন্য রেখে দেব। পাত্র যতক্ষণ প্রিহিট হচ্ছে ততক্ষণ আমি এখানে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়ে নেব। এখানে সমস্ত মেজারমেন্টই আমি কাপের সাহায্যে দেখাচ্ছি। এখানে দেখো এক কাপটা একদম ভর্তি ভর্তি পরিমাণে ময়দা আছে, ওয়ান কাপ পরিমাণ আছে ময়দা। এর মধ্যে দেব গুঁড়ো দুধ, থ্রি টিস্পুন পরিমাণ গুঁড়ো দুধ এখানে আমি ব্যবহার করছি। অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করো, তাহলে স্বাদটা কিন্তু অনেকটাই বেটার আসবে আর কেকটার মধ্যে একটা সফটনেস আসবে। আর যেহেতু chocolate cake, তাই অবশ্যই এখানে ব্যবহার করে নিতে হবে চকলেট বা কোকো পাউডার। চকলেট পাউডার বা কোকো পাউডারটা আমি এখানে চার চামচ পরিমাণ মানে ফোর টিস্পুন পরিমাণ ব্যবহার করেছি। আর ওজনে দেখতে গেলে এই কোকো পাউডারটা আঠেরো থেকে কুড়ি গ্রাম মতো আছে। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান টিস্পুন পরিমাণ বেকিং পাউডার আর হাফ টিস্পুন বেকিং সোডা। যদিও এগুলো খুবই নর্মাল মেজারমেন্ট, সবাই মোটামুটি এখন জানি, তাই সমস্তটাই আর আমি লিখে দিলাম না, মুখেই বলে দিলাম। সমস্তটাকে ছেঁকে নিয়ে একবার মিক্স করে নেব যাতে কোকো পাউডারটা একদম ভালোভাবে মিক্স হয়ে যায়। আর ড্রাই ইনগ্রিডিয়েন্টসটা সাইডে রেখে দিয়ে এরপর চলো আমরা ব্যাটারটা কিভাবে তৈরি করব দেখে নিই। একটি পাত্রের মধ্যে প্রথমেই আমি ওয়ান কাপ পরিমাণেই নিয়ে নিয়েছি ফুল ফ্যাট মিল্ক। এখানে কিন্তু অবশ্যই দুধটা একটু ফুল ফ্যাট নিও, একদম পাতলা দুধটা ব্যবহার করো না। আর এর মধ্যে দিয়ে দেব টু টিস্পুন পরিমাণ ভিনেগার। ভিনেগারটা এখনই দিয়ে দেবো আর ভিনেগারটা দেওয়ার পর একবার মিক্স করে নেব। ভিনেগারটা দিয়ে মিক্স করে নেওয়ার পর দুধটাকে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্ট টাইমে রেখে দেবো। এর মধ্যেই দুধটা আস্তে আস্তে অল্প একটু কার্ডল হয়ে যাবে আর এটা একদম পারফেক্ট বাটার মিল্কে পরিণত হয়ে যাবে। দশ মিনিট পর আমি একটা হুইক্সের সাহায্যে এই দুধটাকে একটু মিক্স করে নিলাম। এরপর এখানে পরিমাণ মতো চিনি দিচ্ছি। টু থার্ড কাপ পরিমাণ চিনিটা ব্যবহার করছি। আর দেখতেই পাচ্ছ চিনিটা কিন্তু একদম ভর্তি ভর্তি কাপ নেওয়া আছে, একদমই কম নেওয়া এখানে যাবে না, কারণ যেহেতু কোকো পাউডার দেওয়া আছে তাই এখানে চকলেট কেকে চিনিটা একটু বেশি পরিমাণে লাগে সাধারণ ভ্যানিলা কেকের থেকে। চিনিটাকে অবশ্যই সুন্দরভাবে মিক্স করে নেবে যাতে একদম ভালোভাবে গুলে যায়। তারপর ওই হাফ কাপ যে কাপটা আছে তার অর্ধেকটা পরিমাণ তেল আমি এখানে নিয়েছি।
অবশ্যই যে কোনো আনফ্লেভার্ড তেল তোমরা ব্যবহার করবে, কোনো রকম ফ্লেভার্ড অয়েল এখানে ব্যবহার করো না। তেলটা দেওয়ার পর মিক্স করে নিচ্ছি। তেলটা দেখতে গেলে সিক্সটি টু সেভেন্টি এমএল আছে। তেলটা মিক্স করে নেওয়ার পর আমি এর মধ্যে চকলেট ফ্লেভার ব্যবহার করছি, যেহেতু আমার কাছে ছিল। তোমাদের কাছে যদি না থাকে তোমরা কিন্তু এখানে ভ্যানিলা এসেন্সও ব্যবহার করতে পারো, বা যদি কোনো এসেন্স ব্যবহার না করো সেক্ষেত্রেও কোনো অসুবিধা নেই। কোকো পাউডারের ফ্লেভারেই কেকটা খেতে দারুণ হবে। সমস্তটাকে মিক্স করে নিয়ে এর মধ্যে আস্তে আস্তে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলোকে আমরা মিক্স করে নেব। প্রথমে অর্ধেকটা পরিমাণে দিচ্ছি, তারপর মিক্স করে নেওয়ার পর বাকি অর্ধেকটা পরিমাণ দেব। সমস্তটা প্রথমেই দিয়ে দিলে কিন্তু লাম্পস তৈরি হয়ে যেতে পারে, অবশ্যই এইভাবে অল্প অল্প পরিমাণে দিও। আর দেখো এইভাবে একবার মিক্স হয়ে গেলে বাকি অর্ধেকটা দিয়ে ভালোভাবে মিক্স করে নেব। দেখবে এই এক কাপ পরিমাণে দুধটাই কিন্তু আমি যে ড্রাই ইনগ্রিডিয়েন্টসগুলো নিয়েছি তার জন্য একদম পারফেক্ট। এর থেকে যদি আমরা ড্রাই ইনগ্রিডিয়েন্টস কম বা বেশি করি সেক্ষেত্রে কিন্তু দুধের পরিমাণটা আমাদের কম বা বেশি করতে হবে। আর আমরা যদি কোনোভাবে দুধের পরিমাণটা বুঝতে না পারি সেক্ষেত্রে প্রথমে কম দিয়ে তারপর আস্তে আস্তে দুধটাকে ব্যবহার করে এই ধরনের একটা পোরিং কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করব। ব্যাটারটা আমাদের যেটা ডিমের ব্যাটার হয় তার থেকে একটু লিকুইডই হবে, তাহলে কেকটা স্পঞ্জি হবে। এরপর একটা প্রথম থেকে গ্রিস করে রাখা টিনে আমি এই পুরো ব্যাটারটাকে দিয়ে দিলাম। তারপর একটু ট্যাপ করে আমি কেকটাকে বসিয়ে দেবো বেকিংয়ের জন্য। পাত্র প্রথম থেকে অলরেডি প্রিহিট হয়ে আছে, আর এই পাত্রের মধ্যে এটাকে বসিয়ে দিচ্ছি। গ্যাসটাকে প্রথমে লো থেকে একটু বাড়িয়ে দেব তিরিশ মিনিট মতো। তিরিশ মিনিট পর যখন দেখব কেকটা ফুলে এসেছে তখন একদম লোয়ে করে দেব। তারপর আরও পাঁচ থেকে সাত মিনিট একটু বেক করব। পঁয়ত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে এইভাবে আমাদের পুরো কেকটা পারফেক্টলি বেক হয়ে যাবে। প্রথম থেকে কিন্তু লো ফ্লেমে দিও না, সেক্ষেত্রে কেকটা ফুলতে দেরি হবে আর কেকটা একটু শক্ত হয়ে যেতে পারে। দেখো সুন্দরভাবে ফুলে গেছে, মাথাটা ফেটেও গেছে, এতটাই ফুলেছে আর দারুণ স্পঞ্জি হয়েছে। একটা স্টিক ঢুকিয়ে দেখে নিয়েছিলাম, একদম পারফেক্টলি বেক হয়েছে। ঠান্ডা করে নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ হাত ঢোকালেই কীভাবে একদম নরম তুলতুলে হয়েছে, ভিতর দিয়ে কেকটা ঢুকে যাচ্ছে। কেকটাকে ডিমোল্ড করে নিচ্ছি। এই কেকটাকে আমি তোমাদের কেটেও দেখাবো ভেতরটা কতটা পারফেক্ট হয়েছে, টেক্সচারটা কতটা সুন্দর হয়েছে। এই কেকটার সেলফ লাইফ কিন্তু আমাদের ডিম দিয়ে যে কেক তৈরি করি তার থেকে একটু কম হয়, সেক্ষেত্রে এই কেকটাকে এক থেকে দুদিনের মধ্যেই আমাদেরকে ব্যবহার করে নিতে হবে। ডিম দিয়ে তৈরি যখন আমরা করি কোনো স্পঞ্জ, সেক্ষেত্রে সেই কেকটার সেলফ লাইফ পাঁচ দিন মতো থাকে। তবে এই ক্ষেত্রে আমরা যেহেতু ডিম বা এখানে দই ব্যবহার করছি না, এই কেকটা পুরোপুরি দুধের উপর নির্ভরশীল, তাই এই কেকটার সেলফ লাইফ দুই থেকে তিন দিন মতোই থাকে। এর থেকে বেশি দিন এটাকে ইউজ না করাই ভালো। দেখো কেকটাকে তোমাদের কেটেও দেখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ ভিতরের টেক্সচারটা একদম পারফেক্ট এসছে। যতটা নরম হয়েছে ততটাই ভিতরে জালিদার হয়েছে আর টেস্টটাও কিন্তু দারুণ হবে। একবার অবশ্যই ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। Thank you.